সেদিন ছাদে উঠে দেখি আমার এই বারো মাসি আম গাছে প্রচুর আম এসেছে এবং আমের মুকুলও ধরেছে। তো দেখেন এরকম সব আমগুলি নষ্ট হয়ে যাচ্ছে, পচে যাচ্ছে, মিলিবাগ ধরেছে, পিঁপড়া ধরেছে। তো আমি সাধারণত ছাদের কাছে স্প্রে এবং রাসায়নিক সার খুব কম লাগাই। স্প্রে দিলে হয়তো আমগুলি টিকবে। এই যে দেখেন কেমন হয়ে গেছে। তো সেদিন খুব গরম পড়েছিল, তো ভাবলাম আমগুলি নিয়ে যেয়ে খাট্টা রান্না করব। তো কয়েকটা আম এভাবে ছিললাম, এই যে পচাটা ছিললাম, এই আরেকটা ছিললাম, তারপরে এটাও ছিললাম। তো এই তিনটা আম ছিঁড়ে আর একটা পচা আম, তিনটা ছিঁড়ে নিয়ে যেয়ে আমার বাবুর্চি সুলতানের মাকে দিলাম। সুলতানের মাও সুন্দর করে কেটে নিল। সুলতানের মাও কাটছে আর আমি ভিডিও করছি। দেখি আমের ভিতর, এই আমের ভিতরে একটা আঠি হয়েছে। এই আমটা একটু বড়, এই জন্য আঠি হয়েছে। আরগুলি কচি ছিল। তো সুলতানা মা সুন্দর করে কেটে, এই যে এই আমটা কচি ছিল, ভিতরকার আট বের করে ফেললো। এটাও কচি ছিল। তো পরিষ্কার করে ধুয়ে, পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে একটা পাতিল চুলার উপর দিল, চুলার উপর পানি সহ দিল, তার ভিতর আমগুলি ছেড়ে দিল। তারপরে সামান্য একটু লবণ হলুদ দিয়ে নাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিল। সিদ্ধ হওয়ার পরে দেখেন এইরকম অবস্থা। সোমবারের জন্য এগুলি রেডি করলাম। তারপরে কিছু চিনি দিয়ে ডাল ঘুটনি দিয়ে ঘোটা দিই। ঘুটে দেখেন ঠিক এরকম হলো, সুন্দর একটা ঘনত্ব এসেছে। তারপরে কড়াইতে সরষের তেল ঢেলে দিল। সরষের তেলের ভিতর একে একে পাঁচফোড়ন, রসুন, শুকনা মরিচ, তেজপাতা দিয়ে এই যে নাড়াচাড়া করে সিদ্ধ আমগুলি ঢেলে দিল। তারপর পাতিলে একটু পানি নিয়ে পানিটা দিয়ে পাতিলের ভিতর যে আম লেগেছিল ওগুলি দিয়ে কড়াইতে ঢেলে দিল। ঢেলে দিয়ে এই যে নাড়া দিল, দেখেন কি সুন্দর আমের খাট্টা হয়ে গেল। তো টেস্ট করে দেখলাম সেই স্বাদ, সবকিছুই পারফেক্ট। তো ভাবলাম যে পাকা আমের চেয়ে এটা কোনো অংশে কম না।